কাড়া খেলা কেমন দেখাবে
খেলা তো ভালো দেখাবো মনে করছি।
মনে করছো?
হ্যাঁ,
প্রাইজ কত আছে?
31,000 টাকা।
31,000 টাকা।
হ্যাঁ,
ক নম্বর কাড়ার সঙ্গে জোড়া হয়েছে?
2 নম্বর কাড়ার সঙ্গে।
2 নম্বর কাড়ার সঙ্গে।
হ্যাঁ,
নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই PURULIAR RUP YouTube channel পর্দায় আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন রোলাডি আসরের ২নং কাড়ার জোড়া, যেটা হয়েছে ভবানী গ্রাম থেকে আগত। তো সেই কাড়ার দেখতেই পাচ্ছেন যে এখন দুর্দান্ত প্রস্তুতি পর্ব নিয়ে আছে প্রচণ্ড ঠান্ডার মধ্য দিয়ে। তো যারা এই আসরে আসতে পারবেন খুবই ভালো, যারা আসতে পারবেন না তারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, এই চ্যানেলের মধ্য দিয়ে লড়াইগুলি পেয়ে থাকবেন। তো এখন আমরা দেখে নেব যে সেই ভাগবত মাহাতো উনি কি বলছেন সাক্ষাৎকার পর্বে, ওনার কাড়ার সাথে যে ২নং কাড়া জোড়া হয়েছে তো সেটাতে কত প্রাইজ আছে এবং লড়াই কেমন দেখাবে তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্য দিয়ে। তাই আপনার ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এইবারে। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এই আসরের প্রতিটি লড়াই সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে।
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো।
নমস্কার, আপনার নাম ঠিকানাটা বলে দিন।
আমার নাম ভাগবত মাহাতো, গ্রাম ভবানীপুর, টোলা মধুপুর, থানা বরাবাজার।
আপনার ক নম্বর কাড়ার সঙ্গে জোড়া হয়েছে?
2 নম্বর কাড়ার সঙ্গে জোড়া হয়েছে।
আপনার কাড়া খেলা কেমন দেখাবে
খেলা তো ভালো দেখাবো মনে করছি।
মনে করছো?
হ্যাঁ,
প্রাইজ কত আছে?
31,000 টাকা।
31,000 টাকা।
হ্যাঁ,
ক নম্বর কাড়ার সঙ্গে জোড়া হয়েছে?
2 নম্বর কাড়ার সঙ্গে।
2 নম্বর কাড়ার সঙ্গে।
হ্যাঁ,
ভিডিওটি আর বেশি না বড় করে নেওয়ার পর ভাগবত মাহাতোর কাড়াটা আপনাদেরকে দেখাচ্ছি।
ঘরে হামকে দমে বকে,
উঠবে কে বসবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো।
কত বড় হবে?
তোটুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
এমনি খিলেই থেকে যাবে রে বাবা।
তোটুকু দেখার লাগে।